আপনি দেখেছেন যে কোনো এক দেশের প্রধানমন্ত্রী অফিসে যাচ্ছে সাইকেল চালিয়ে, তখন আপনি পুরো ফেসবুক জুড়ে ওই প্রধানমন্ত্রীর প্রশংসা করছেন, ওই প্রধানমন্ত্রীর প্রশংসায় আপনি কত কথা উচ্চারণ করছেন তার ঠিক নেই। আপনি নিজেকে দুর্বল মনে করছেন এবং ওই প্রধানমন্ত্রীর প্রতি আপনার ভালোবাসা তৈরি হচ্ছে। কিন্তু আপনি ওই প্রধানমন্ত্রীর প্রশংসা করতে গিয়ে ভুলে গেছেন যে আজ থেকে 1400 বছর পূর্বে এই পৃথিবীতে একজন বাদশা ছিল, যেই বাদশার হুকুমে পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত, উত্তর থেকে দক্ষিণ পর্যন্ত যত বাদশা ছিল, যত আমির ওমারা ছিল, সব ওই বাদশার হুকুমে কাঁপত। ওই বাদশা দাসকে উটের পিঠে চড়িয়ে নিজে লাগাম টেনে নিয়ে চলে গেছেন মদিনা থেকে বাইতুল মাকদাসে, বর্তমান ফিলিস্তিনে, কয়েক হাজার কিলোমিটারের পথ। সেই খলিফা, সেই বাদশার নাম আপনি জানেন? সেই বাদশার ঘটনা আপনার মনে আছে? ওই সাইকেল চালানো প্রধানমন্ত্রীর ছবি দেওয়ার সময় আপনার কি মনে হয়েছিল যে আমারও একজন খলিফা আছে, আমারও একজন নেতা আছে, আমারও একজন নেতা ছিল, আমারও একজন খলিফা ছিল, আমারও একজন বাদশা ছিল, যে পায়ে হেঁটে যার হুকুমে পুরো পৃথিবী কাঁপত, যার হুকুমে পুরো পৃথিবীর রাজা বাদশারা কাঁপত, যার নাম শুনলে পুরো পৃথিবীর বাদশারা ভয়ে প্রকম্পিত হয়ে উঠত, সেই বাদশা ছেঁড়া কাপড় পরে মদিনা থেকে বাইতুল মাকদাস গিয়েছিলেন? ওই ছবি শেয়ার করার সময় কি আপনার এই মহান খলিফার কথা মনে ছিল? আপনি ফেসবুকে একটা ভিডিও শেয়ার করেছেন যে আমেরিকার কোনো এক আদালতে একজন ব্যক্তি বলছে, আমি 90 বছরের বৃদ্ধ আর আমার ছেলের বয়স হচ্ছে 75 বছর, আমি আমার ছেলেকে ড্রাইভিংয়ে গাড়ি চালিয়ে ডাক্তারের কাছে নিয়ে যাই। তখন এবার বিচারক বলছে, যান আমি আপনার অপরাধ মাফ করে দিলাম। তখন এবার আপনি সেই ভিডিও ফেসবুকে ছেড়ে বলছেন যে দেখো আমাদের মুসলিম সমাজের অবস্থা আর খ্রিস্টান সমাজের অবস্থা, অমুসলিম সমাজের অবস্থা, তাদের ব্যবহার, তাদের চরিত্র কত উন্নত, তারা কত মানবিক, তাদের চরিত্র কত সুন্দর। কিন্তু আপনি কি ভুলে গেছেন ওই বাদশার কথা, যেই বাদশাহ মদিনায় বসে থেকে চিঠি লিখে পাঠিয়েছেন মিশরের বাদশার কাছে যে হে আমর ইবনে আস, তোমার ছেলেকে নিয়ে তুমি আগামীকাল আমার দরবারে উপস্থিত হও। আমর ইবনুল আস বলছেন, আমি যখন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই চিঠি পেলাম যে আমাকে মদিনা থেকে ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা ডেকে পাঠিয়েছেন, তখন আমার ভয়ে কাঁপো কাঁপো অবস্থা, আমি কাঁপছি যে আমাকে কেন ওমর ইবনুল খাত্তাব চিঠি দিয়ে এত দ্রুত ডেকে পাঠালেন, তাও আমার ছেলের সাথে।
খলিফা চিঠি লিখে পাঠিয়েছেন মিশরের বাদশার কাছে। কেন চিঠি লিখে পাঠিয়েছেন জানেন? মিশরের বাদশার ছেলে একজন অমুসলিম, ফেরাউনের বংশধর একজন কিবতিকে চাবুক দিয়ে পিটিয়েছে। তখন খলিফার কাছে মিশর থেকে ওই সাধারণ ব্যক্তি, একজন কিবতি ব্যক্তি, একজন সাধারণ, একজন অমুসলিম ব্যক্তি মিশর থেকে চলে এসেছে কার কাছে? পৃথিবীর অর্ধজাহানের শাসক ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে। এসে কার বিরুদ্ধে অভিযোগ করছে? সাধারণ মানুষের বিরুদ্ধে অভিযোগ করছে। অভিযোগ করছে মিশরের বাদশাহ আমর ইবনুল আসের বিরুদ্ধে। একজন সাধারণ মানুষ অভিযোগ করছে খলিফার কাছে, কার বিরুদ্ধে? মিশরের বাদশার বিরুদ্ধে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকে ডেকে নিজের দরবারে ওই কিবতিকে দিয়ে তার সন্তানকে পিটিয়ে নিচ্ছেন। আপনি যখন ওই ভিডিও শেয়ার করেছেন তখন আপনার মনে কি ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর এই আদর্শপূর্ণ এই মানবিক ইতিহাস আপনার মনে ছিল? আপনি ফেসবুকে ছবিতে দেখেছেন যে বিল গেটস লাইনে দাঁড়িয়ে আছে কোনো কিছু কেনার জন্য, এই ছবি ফেসবুকে দেখেননি? তখন আপনি এবার ফেসবুকে লিখছেন, দেখো কত বড় ব্যক্তি লাইনে দাঁড়িয়ে জিনিস কিনছে। আপনি প্রশংসা করছেন, আপনার মতো আরো 50 জন প্রশংসা করছে, সবার কাছে বিল গেটস মহান ব্যক্তিতে পরিণত হয়েছে, তার আদর্শ যেন মহান আদর্শ। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে বহু বছর আগে, 1450 বছর আগে একটা হাদিস বলেছেন। সেই হাদিস হচ্ছে ইফরাগুকা মিন দালবিকা ফি দালবি আখিকা সাদাকাতুন। অর্থাৎ আপনি যখন ব্যাংকে টাকা তোলার জন্য দাঁড়িয়ে আছেন, আপনি যখন ব্যাংকে টাকা তোলার জন্য লাইনে দাঁড়িয়ে আছেন, তখন আপনার পেছনে আরও একজন ব্যক্তি দাঁড়িয়ে আছে। তখন আপনি বুঝতে পারছেন যে ওই ব্যক্তির প্রয়োজন আপনার প্রয়োজনের চাইতে বেশি। তখন আপনি তাকে বললেন, ভাই আপনি সামনে আসেন, আমি আপনাকে সামনে করে দিলাম, আপনি টাকাটা আগে তুলে নিয়ে যান। ইসলামের পরিভাষায় এই একজন ব্যক্তিকে লাইনের পেছন থেকে আগে করে দেওয়াটা হচ্ছে সাদাকা। কিন্তু আপনি তো আর এই হাদিস জানেন না, আপনি জানেন বিল গেটসের ছবির কথা। আমি আপনাকে যেটা বলতে চাচ্ছি সেটা হচ্ছে, জেনে রাখুন, আপনার ইসলাম আপনাকে যে মানবিকতা দেখিয়েছে, আপনার ইসলাম আপনাকে যে চরিত্র শিখিয়েছে, আপনার ইসলাম আপনাকে যে শিষ্টাচার শিখিয়েছে, সেটা হচ্ছে পৃথিবীর বুকে সবচেয়ে শ্রেষ্ঠ, সবচেয়ে মানবিক এবং সবচেয়ে সুন্দর চরিত্র।
আপনার ইসলাম আপনাকে যে ব্যবহার শিখিয়েছে পৃথিবীর বুকে, সেটা হচ্ছে সবচেয়ে উত্তম ব্যবহার। আমি আপনাকে একটা ঘটনা শোনাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীতে আছেন, তার সাথে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু আছে। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একদল ইহুদি আসলো। তারা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে এসে বলল, আসসালামু আলাইকা। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলছে, আসসালামু আলাইকা, হে মুহাম্মদ, আপনার মৃত্যু হোক। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছে, ওয়া আলাইকুম, মানে এটা বলেননি যে তোমাদেরও মৃত্যু হোক। কি বলেননি? তোমাদেরও মৃত্যু হোক, এ কথা উনি উচ্চারণ করেননি। উনি কত সুন্দর শিষ্টাচারের অধিকারী, মৃত্যু শব্দটা উনার মুখ দিয়ে উচ্চারণ হয়নি। উনি বলছেন ওয়া আলাইকুম, মানে তোমরা আমার জন্য যা দোয়া করলে সেটাও তোমাদের উপর ফিরে যাক। এবার আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন এই বাক্য শুনছেন, তখন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু যুবতী মহিলা, অত ভালো কিছু বোঝেন না, উনি বলছেন ওয়াসসামু আলাইকুম, ওয়াসসামু আলাইকুম ওয়াল লানা, তোমাদেরও মৃত্যু হোক আর তোমরা ধ্বংস হও, তোমাদেরও মৃত্যু হোক আর তোমরা ধ্বংস হও। তখন মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মাহলান ইয়া আয়েশা, মাহলান ইয়া আয়েশা, হে আয়েশা থামো, চুপ করো। ইন্নাল্লাহা ইউহিব্বুর রিফকা ফিল আমরি কুল্লি, নিশ্চয় আল্লাহ তাআলা সকল বিষয়ে সুন্দর চরিত্র এবং সুন্দর শিষ্টাচার এবং মহানুভবতা এবং দয়াদ্রতাকে ভালোবাসেন। একজন খ্রিস্টানের সাথে, একজন অমুসলিমের সাথে, একজন বেধর্মীর সাথে কি ব্যবহার করতে হয় সেটা আপনাকে ইসলাম শিখিয়েছে। কিন্তু আপনি কি ইসলামের এই ব্যবহার সম্পর্কে অবগত আছেন? ইসলামকে নিয়ে পড়াশোনা করেন, ইসলামকে নিয়ে জানেন, ইসলামের হুকুম আহকাম সম্পর্কে অবগতি বৃদ্ধি করেন, আপনার ঈমান বৃদ্ধি পাবে, ইসলামকে নিয়ে আপনার ধারণা বৃদ্ধি পাবে এবং অমুসলিমদের চালানো যে বুদ্ধিবৃত্তিক লড়াই তারা আপনার বিরুদ্ধে চালিয়েছে এবং ইসলামকে যে আপনি ছোট করে দেখতে শুরু করেছেন এবং ইসলামের প্রতি আপনার যে ধারণা দুর্বল হতে শুরু করেছে, অবশ্যই আপনার সেই ধারণা এবং আপনার সেই দুর্বল ধারণা, দুর্বল চিন্তা পরিবর্তন হতে বাধ্য। আপনি দেখেন না, আপনার ছেলে যখন বিশ্ববিদ্যালয়ে যায় তখন ইসলামের উপর বিশ্ববিদ্যালয় থেকে ফিরে এসে ইসলামের উপর প্রশ্নবিদ্ধ করে, ইসলামের উপর প্রশ্ন উত্থাপন করে, বলে ইসলামের এই কানুনটা মানবিকতার বিরুদ্ধে, ইসলামের ওই হুকুম আহকামটা মানবিকতার বিরুদ্ধে। আপনার সন্তানকে ইসলাম নিয়ে পড়তে হবে, আপনাকেও ইসলাম নিয়ে পড়তে হবে। জেনে রাখুন, পৃথিবীর বুকে সবচেয়ে সুন্দর এবং সবচেয়ে উত্তম ব্যবহার যে দিন এবং যে ধর্ম শিখিয়েছে সেটা হচ্ছে ইসলাম।
তো ইহুদি খ্রিস্টানদের বা বুদ্ধিবৃত্তিক লড়াইয়ের চতুর্থ হামলা ছিল যে আপনাকে আপনার আকীদা, আপনার চরিত্র, আপনার শিষ্টাচার এবং ইসলামের হুকুম আহকাম সম্পর্কে দুর্বল ধারণা দেওয়া। এবং পঞ্চম এবং লাস্ট পয়েন্ট আজকের বক্তব্যের, বুদ্ধিবৃত্তিক লড়াইয়ের সবচেয়ে ভয়ঙ্কর যে হামলাগুলো ছিল, সেই ভয়ঙ্কর হামলাগুলোর একটা হামলা হচ্ছে আধুনিকতার ভুল বুঝ দান করা। আধুনিকতার ভুল বুঝ বোঝেন? আধুনিকতার ভুল বুঝ মানে কেউ হাজার মানুষের জনসমাবেশে দাঁড়িয়ে বলছে বাংলাদেশ উন্নত হয়েছে কেননা আমি বাংলাদেশের মানুষের হাতে হাতে মোবাইল দিয়েছি, কেন আমি বাংলাদেশের মানুষের হাতে হাতে অ্যান্ড্রয়েড ফোন দিয়েছি, বাংলাদেশের মানুষ অ্যান্ড্রয়েড ফোনের কারণে উন্নত হয়েছে। কখনো নয়। বাংলাদেশের সমাজ এবং বাংলাদেশের মানুষেরা ওই দিন আধুনিক হবে, ওই দিন উন্নত হবে যেই দিন বাংলাদেশের অলিতে গলিতে লাইব্রেরি প্রতিষ্ঠা করা হবে। টাকনোর নিচে এবং টাকনোর ওপরে কাপড় পরিধান করার সাথে আধুনিকতার কোনো সম্পর্ক নেই। টাকনোর ওপরে কাপড় পরলেও আধুনিক হয় না, টাকনোর নিচে কাপড় পরলেও আধুনিক হয় না। আপনার ব্রেন দিয়ে যেই দিন আপনি পড়াশোনা করবেন সেই দিন আধুনিক হয়। আপনার সন্তান পাবজি গেম খেলে, ফ্রি ফায়ার খেলে, পাবজি গেম আর ফ্রি ফায়ার গেম খেলে কোনোদিন আধুনিক হওয়া যায় না। আধুনিক হতে হলে ঘরে বসে 24 ঘন্টা পরিশ্রম করে পাবজি ফ্রি ফায়ারের মতো গেম তৈরি করে ইউরোপ বিশ্ব ছেড়ে কোটি টাকা ইনকাম তুমি যেই দিন করতে পারবা সেই দিন তুমি আধুনিক। সৌদি আরবের মাটিতে বসে আর কুয়েতের মাটিতে বসে আর দুবাইয়ের মাটিতে বসে পাজেরো প্যারাডো গাড়ি কেনার নাম আধুনিকতা নয়। আধুনিকতা হচ্ছে ওই দিন, আমি ওই দিন আধুনিক যেই দিন আমি আমার দেশে পাজেরো প্যারাডোর মতো উন্নত মানের গাড়ি তৈরি করতে পারবো, সেই দিন আমি আধুনিক। পোশাক শিল্পে পোশাক বানানোর নাম আর পোশাক সেলাই করার নাম আধুনিকতা নয়। যেই দিন আমি ওই পোশাক তৈরি করার সুতা আর ওই পোশাক তৈরি করার বিজ্ঞানী তৈরি করতে পারবো, ওই পোশাক তৈরি করার সায়েন্টিস্ট তৈরি করতে পারবো, সেই দিন আমি প্রকৃত আধুনিক। হলিউড আর বলিউডের যে নায়ক নায়িকা আছে, সেই নায়ক নায়িকার মতো করে চুল ছাটা এবং রোমান্টিক হয়ে কোনো মেয়েকে প্রস্তাব পেশ করার নাম আধুনিকতা নয়।
আধুনিকতা হচ্ছে জ্ঞানে, বিজ্ঞানে, শিক্ষায় উন্নতি লাভ করার নাম হচ্ছে আধুনিকতা। যেই দিন বাংলাদেশের ঘরে ঘরে বিজ্ঞানী তৈরি হবে, যেই দিন বাংলাদেশের ঘরে ঘরে সায়েন্টিস্ট তৈরি হবে, যেই দিন বাংলাদেশের ঘরে ঘরে শিক্ষক তৈরি হবে, যেই দিন বাংলাদেশের ঘরে ঘরে প্রফেসর তৈরি হবে, সেই দিন বাংলাদেশ আধুনিক বলে বিবেচিত হবে। সেই দিন বাংলাদেশের সমাজ আধুনিক সমাজ বলে বিবেচিত হবে। কিন্তু ইসলামী সমাজের সবচেয়ে বড় সমস্যা হচ্ছে, সেটা আপনি সৌদি আরব বলেন, আর কুয়েত বলেন, আর কাতার বলেন, আর বাহরাইন বলেন, আর দুবাই বলেন, আর বাংলাদেশ বলেন, আর পাকিস্তান বলেন, পুরো মুসলিম বিশ্বে আধুনিকতা মানে হচ্ছে অন্যের দেশের ইঞ্জিনিয়ার নিয়ে আসো, অন্যের দেশের বিজ্ঞানী নিয়ে আসো, অন্যের দেশের মিস্ত্রি নিয়ে আসো, দিয়ে 100 তলা বিল্ডিং তৈরি করো। অন্যের দেশ থেকে পাজেরো, প্যারাডো, হামার, এফজেড গাড়ি কিনে নিয়ে আসো, লুম্বারগিনি গাড়ি কিনে নিয়ে আসো, এটার নাম হচ্ছে আধুনিকতা। পুরো মুসলিম বিশ্বে আধুনিকতার যে ট্র্যাডিশন চলছে, এই ট্র্যাডিশন হচ্ছে বুদ্ধিবৃত্তিক লড়াইয়ের সবচেয়ে ভয়ঙ্কর হামলা। এবং এই আধুনিকতার এই বুঝ পুরো মুসলিম বিশ্বকে পঙ্গু করে দিয়েছে। এবং ইসলামী সমাজে বিজ্ঞানী তৈরি হওয়া, বিখ্যাত সায়েন্টিস্ট তৈরি হওয়া, বিখ্যাত মহান চিকিৎসাবিদ তৈরি হওয়া বন্ধ হয়ে গেছে। যেই দিন ঘরে ঘরে ইবনে রুশিদের মতো বিখ্যাত ব্যক্তিরা তৈরি হবে, যেই দিন ঘরে ঘরে ইবনে সিনার মতো ব্যক্তিরা তৈরি হবে, যেই দিন ঘরে ঘরে ইবনে সিনার মতো ডাক্তারেরা তৈরি হবে, যেই দিন ঘরে ঘরে ইমাম বুখারীর মতো মুহাদ্দিসেরা তৈরি হবে, যেই দিন ঘরে ঘরে সালাউদ্দিন আইয়ুবীর মতো কূটকৌশলী, যুদ্ধবাজ এবং যুদ্ধের পরিচালনা করার মতো বুদ্ধিওয়ালা মানুষ তৈরি হবে, সেই দিন মুসলিম বিশ্ব আধুনিক বলে বিবেচিত হবে। আমি এবং আপনি যেটাকে আধুনিকতা বলছি, পাজেরো গাড়ি কেনাকে আধুনিকতা বলছি, আইফোন কেনাকে আধুনিকতা বলছি, পাইফোন কেনাকে আধুনিকতা বলছি, স্যামসাংয়ের ফোন কেনাকে আধুনিকতা বলছি, উইন্ডোজ 11 কেনাকে আধুনিকতা বলছি, এটা কোনো দিন আধুনিকতা নয়। যেই দিন মুসলিম দেশের বিজ্ঞানীরা আইফোনের মতো উন্নত মানের ফোন তৈরি করবে, সেই দিন মুসলিম বিশ্ব উন্নত বলে বিবেচিত হবে। যেই দিন মুসলিম বিশ্বের বিজ্ঞানীরা সৌদি আরবের ওই বিশাল উন্নত নগরীর মতো নগরী তৈরি করার ইঞ্জিনিয়ার তৈরি হবে, সেই দিন মুসলিম বিশ্ব আধুনিক বলে বিবেচিত হবে। দুবাই সেই দিন আধুনিক হবে যেই দিন দুবাইয়ের ওই 100 তলা বিল্ডিংয়ের বুর্জ খলিফার আর্টিস্ট, বুর্জ খলিফার আর্কিটেকচার, বুর্জ খলিফার সিভিল ইঞ্জিনিয়ার, বুর্জ খলিফার ইলেকট্রিক ইঞ্জিনিয়ার সবাই যেই দিন মুসলিম হবে সেই এবং দুবাইয়ের অধিবাসী হবে, সেই দিন দুবাই আধুনিক বলে বিবেচিত হবে।
এবং বাংলাদেশে যেই দিন বাংলাদেশের যত প্ল্যান রয়েছে, বাংলাদেশের যত ব্রিজ রয়েছে, বাংলাদেশের যত বিল্ডিং রয়েছে, সকল বিল্ডিংয়ের ইঞ্জিনিয়ারেরা, প্ল্যান দানকারীরা যেই দিন বাংলাদেশি হবে, বাংলাদেশের মানুষ হবে, সেই দিন বাংলাদেশ প্রকৃত উন্নত এবং প্রকৃত আধুনিক বলে বিবেচিত হবে। সম্মানিত উপস্থিতি, আজকের আলোচনার সর্বশেষ কথা আপনাদের উদ্দেশ্যে, যে বিধর্মীদের, অমুসলিমদের আপনার বিরুদ্ধে চালানো সবচেয়ে ভয়ঙ্কর এবং ভয়ানক বুদ্ধিবৃত্তিক লড়াই সম্পর্কে সচেতন হন। আপনার মা, আপনার কন্যা, আপনার স্ত্রীকে সেনাপতি, প্রধানমন্ত্রী তৈরি করার প্রতি এবং প্রধানমন্ত্রী তৈরি করার পেশার প্রতি উদ্বুদ্ধ করেন। নিজে আধুনিক হন এবং নিজের সন্তানকে প্রকৃত আধুনিক করার চিন্তা মানসিকতা নিয়ে পরিবার পরিচালনা করেন, পরিবারকে গড়ে তুলুন। মহান আল্লাহ তাআলা আমাদের প্রত্যেককেই এই ইহুদি খ্রিস্টানদের, অমুসলিমদের চালানো বুদ্ধিবৃত্তিক লড়াইয়ের বিরুদ্ধে সোচ্চার সজাগ হওয়ার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই যুদ্ধে যদি মুসলমানেরা জিতে যায় এবং মুসলমান নারী পুরুষেরা যদি বুঝতে শেখে, মুসলিম মা এবং বোনেরা যদি বুঝতে শেখে যে আমার প্রকৃত দায়িত্ব হচ্ছে ঘরে বসে সন্তান তৈরি করার দায়িত্ব, আমার প্রকৃত জিম্মেদারি হচ্ছে ঘরে বসে সেনাপ্রধান বানানোর জিম্মেদারি, তাহলে অবশ্যই ইসলামী সমাজ আবার ইসলামী খেলাফত প্রতিষ্ঠা করবে ইনশাআল্লাহ। ইসলামী খেলাফত আবার প্রতিষ্ঠা হবে যদি ঘরে ঘরে ইসলামী খেলাফত প্রতিষ্ঠা করার মতো নারীরা জন্মগ্রহণ করে ইনশাআল্লাহ। বুদ্ধিবৃত্তিক লড়াইয়ের চতুর্থ এবং ভয়ঙ্কর যে হামলা ছিল সেটা হচ্ছে ইসলামী আকীদা সম্পর্কে এবং ইসলামী বিশ্বাস সম্পর্কে আপনাকে সন্দেহের মধ্যে ফেলে দেওয়া। ইসলামী আকীদা এবং ইসলামী বিশ্বাসের বিষয়ে সন্দেহের মধ্যে ফেলে দেওয়া মানে বুদ্ধিবৃত্তিক লড়াইয়ের চতুর্থ এবং ভয়ঙ্কর হামলা ছিল ইসলামী হুকুম আহকাম এবং ইসলামী শিষ্টাচার সম্পর্কে আপনাকে সন্দেহের মধ্যে ফেলে দেওয়া। কীরকম সন্দেহের মধ্যে ফেলে দেওয়া, আপনাকে একটা উদাহরণ দেই।